দুটো রাত চোখের পাতা এক করতে পারিনি। হসপিটালের কাজ মিটিয়ে শ্মশানের কাজ শেষ করে যখন বাড়ি আসছি, প্যান্টের পকেটে থাকা ফোনটা বেজে উঠল। পাশ থেকে বোন রিমা বলল, দাদা তোমার ফোনটা বাজছে। ফোনটা কানের কাছে নিয়ে ওকে করতেই ও প্রান্ত থেকে শাশুড়ি মা বললেন, তোমাদের মেয়ে হয়েছে? আমি জিজ্ঞাসা করলাম, অঞ্জলি কেমন আছে? শাশুড়ি মা বললেন, মা মেয়ে দুজনেই ভালো আছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, কোন হসপিটালে আছে? শাশুড়ি মা বললেন, প্যারাডাইস নার্সিংহোমে আছে, বলে ফোনটা কেটে দিলেন। পাশে দাঁড়িয়ে থাকা বোন রিমা জিজ্ঞাসা করল, দাদা বৌদির কি হয়েছে? আমি মেয়ের বাবা হয়েছি বলে বললাম, তুই এক কাজ কর, বাড়িতে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে আমার সঙ্গে চল, আমি মোটরসাইকেলটা বার করছি, দুজনে একসঙ্গে গিয়ে দেখে আসি। রিমা বলল, না দাদা তুমি যাও, আমাদের নিয়েই তো অনেক ঘটনা ঘটল, আমাকে দেখলে বৌদি হয়তো রাগ করবেন, তার থেকে তুমি একা যাও। আমি ওকে ধমক দিয়ে বললাম, যা বলছি তাই কর, রেডি হয়ে নে। বোন আমার মুখের দিকে তাকিয়ে অনিচ্ছা সত্ত্বেও ওর ঘরের দিকে গেল রেডি হতে। আমি দেখলাম রিমার চোখ মুখ ফুলে গেছে কান্নাকাটি করার জন্য। আমি সেদিক থেকে দৃষ্টিটা ঘুরিয়ে গ্যারেজের দিকে এগোতে লাগলাম মোটরসাইকেলটা বার করতে। আমি আর রিমা যখন নার্সিংহোমে পৌঁছালাম তখন ঠিক 6টা বাজে। কেবিনের বাইরে দরজার সামনে দাঁড়িয়ে দেখছিলাম অঞ্জলি বেডে শুয়ে আছে, ওর বাবা বেডের পাশে একটা চেয়ারে বসে আছেন, মা আর বৌদি আমাদের বাচ্চাটাকে আদর করছে। হঠাৎ অঞ্জলির দৃষ্টি আমার দিকে পড়তেই জিজ্ঞাসা করলাম, ভিতরে আসতে পারি? জবাবে অঞ্জলি কিছু না বলে অন্যদিকে মুখটা ঘুরিয়ে নিল। আমার কথা শুনে কেবিনের ভিতরে থাকা সবার চোখ আমাদের দিকে ঘুরে এলো। সবাইয়ের দৃষ্টিটা কেমন যেন অস্বস্তিকর। আমাকে দেখার আগে সবাই হাসছিল, কথা বলছিল, কিন্তু আমাকে দেখা মাত্রই সব আনন্দ হাসি যেন উড়ে গেল। এমন একটা ভাব আমি যেন অযাচিত। আমি আর কিছু না ভেবে রিমাকে নিয়ে ভিতরে প্রবেশ করে বেডের কাছে এসে অঞ্জলিকে জিজ্ঞাসা করলাম, কেমন আছো? অঞ্জলি অন্যদিকে তাকিয়ে বলল, সেটা জেনে তোমার কি লাভ? আর এখানে তোমাকে কে আসতে বলেছে? অভিমান আর রাগের সুরে অঞ্জলি কথাগুলো বলল। অঞ্জলির বাবা চেয়ার থেকে উঠে বললেন, তোমরা কথা বলো, আমরা বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, বলে তিনি কেবিনের বাইরে চলে গেলেন। এক এক করে ঘরে যারা ছিল সবাই বাইরে চলে গেল। আমি অঞ্জলির কথায় কিছু মনে না করে ওর বাবার ছেড়ে যাওয়া চেয়ারটাই বসলাম।
রিমা এগিয়ে এসে বাচ্চাটাকে দেখছিল। হঠাৎ কি মনে করে অঞ্জলির দিকে ফিরে দেখল সে অন্যদিকে মুখ ঘুরিয়ে আছে। এবার সে আমার দিকে তাকিয়ে বাইরে চলে গেল। রিমা বাইরে চলে যেতেই অঞ্জলি আমার দিকে ফিরে বলল, তোমাকে তো দেখছি মা আর মেয়ে মিলে ভালোই বশ করেছে। আমি দুদিন ধরে নার্সিংহোমে পড়ে আছি, সেটার কোনো খোঁজ নেওয়ার সময় তুমি পাওনি? আমার কথা না হয় বাদই দিলাম, তোমার মেয়েটার কথা ভেবে তো আসতে পারতে, তাই না? আমি সে কথার কোনো উত্তর না দিয়ে আমার বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে আদর করতে করতে অঞ্জলির পাশে বসে বললাম, মেয়েটা কিন্তু একদম তোমার মতো দেখতে হয়েছে। অঞ্জলি একটু গম্ভীর হয়ে বলল, হ্যাঁ, এই কথাটা সবাই বলছে। একটু চুপ করে থেকে অঞ্জলি বলল, তুমি আমার কথাটা এড়িয়ে গেলে কেন? বললাম, কোন কথা? সে বলল, আজ দুদিন ধরে আমি নার্সিংহোমে আছি, কেন তুমি আমাদের মা মেয়েকে দেখতে আসোনি? বললাম, একটু দৌড়াদৌড়ি আর ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই সুযোগ করে উঠতে পারিনি। অঞ্জলি রেগে গিয়ে বলল, তুমি ব্যস্ততা দেখাচ্ছ, তাও আমাকে? কি এমন ব্যস্ততা ছিল তোমার? গত এক সপ্তাহ ধরে রিমার মাকে নিয়ে হাসপাতালে ছিলাম। আমিও তো গত দুদিন ধরে এখানে আছি। প্রথম দিকটায় তুমি তো আসতে পারতে। হ্যাঁ, তা পারতাম, তবে গত দুদিন ধরে রিমার মায়ের অবস্থা খুবই খারাপ ছিল। আর ভালোই বশ করে নিয়েছে তোমাকে, তাই আমাকে এত অজুহাত দেখাচ্ছ? আমাকে কথা শেষ করতে না দিয়ে আমার কথার মধ্যেই কথাটা বলে উঠল অঞ্জলি। আমি কিছু না বলে শুধু অঞ্জলির দিকে তাকিয়ে থাকলাম। আমার তাকিয়ে থাকা দেখে অঞ্জলি আরও রেগে গিয়ে বলল, কি হলো, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি একটু আস্তে বললাম, তোমার কাছে তো আমার কথার কোনো দাম নেই, আমার কথা তো তুমি শেষ করতেই দিচ্ছ না। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বলো, ওদেরকে নিয়ে তোমার আর কি বা বলার আছে? গতকাল রাত্রে রিমার মা মারা গেছেন। কথাটা শোনার জন্য মনে হয় অঞ্জলি প্রস্তুত ছিল না, তাই কথাটা শুনেই অঞ্জলি মনে হলো একটু শখ খেয়ে চুপ করে গেল। আমি প্রসঙ্গ ঘুরিয়ে বললাম, তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করছো তো? আমার কথার কোনো উত্তর না দিয়ে উল্টে আমার দিকে অঞ্জলি তাকালো। আমি আবার বললাম, কি হলো, তুমি বলছো না যে?
তুমি কি এখনও কিছু খাওনি? অঞ্জলি বলল, হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু তোমার চোখ মুখ এরকম শুকনো দেখাচ্ছে কেন? তুমি কি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না? বললাম, আসলে গতকাল থেকে রিমার মাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, একদম খাওয়া দাওয়া করার সময় পাইনি। অঞ্জলি আর কিছু বলার সুযোগ না পেয়ে চুপ করে গেল। আমি কথা না বাড়িয়ে মেয়েটাকে শুইয়ে দিয়ে ঘড়ির দিকে তাকিয়ে বললাম, আমার বোধ হয় এখানে বেশি সময় থাকাটা ঠিক হবে না। অঞ্জলি বলল, কেন? বললাম, তোমরা হয়তো চাও না আমি এখানে বেশি সময় থাকি। অঞ্জলি একথার কোনো উত্তর না দিলেও আমি বললাম, খাওয়া দাওয়া ঠিকমতো করো আর আমার মেয়েটাকেও খেয়াল রেখো। অঞ্জলি চুপ করে থাকল। জিজ্ঞাসা করলাম, কদিন থাকতে হবে এখানে? এবার অঞ্জলি বলল, জানি না। আচ্ছা, তাহলে এখন আসি আমি, পরে আবার সময় করে আসব বলে কেবিন থেকে বেরিয়ে এলাম। বাইরে দাঁড়িয়ে থাকা আমার শ্বশুরবাড়ির লোকেরা আমি বের হতেই তারা আবার কেবিনের মধ্যে ঢুকে পড়ল। আমার সঙ্গে কোনো কথা বলার প্রয়োজন বোধ তারা করল না। বাইরে বেরিয়ে আসতেই রিমা বলল, দাদা তুমি চাইলে তো আরও কিছু সময় থাকতে পারতে। হ্যাঁ তা পারতাম, কিন্তু তুই তো দেখলি অঞ্জলি সেটা চাইনি বলেই বললাম। তুই নিশ্চয়ই লক্ষ্য করেছিস আমার শ্বশুরমশাই এবং তার বাড়ির লোকজন, এরা প্রত্যেকেই কিভাবে আমাকে এড়িয়ে গেল। কেউ আমার সঙ্গে কথাও বলল না। রিমা আবার বলল, তাহলে এখন কি করবে? কি আর করব, চল বাড়ির দিকে যাই। নিচে এসে মোটরসাইকেল স্টার্ট করবার আগে রিমাকে বললাম, এখন অনেক রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে রান্নার ঝামেলা করে লাভ নেই, তার থেকে কোনো রেস্টুরেন্ট থেকে খেয়ে সোজা বাড়ি চলে যাব। বাড়িতে ঢুকে রিমা বলল, জানো দাদা, আসলে বৌদি আমার আর মায়ের জন্যই বাড়ি ছেড়ে চলে গেছে। আমি রিমাকে বললাম, ঠিক তা না রে, আসলে অঞ্জলি হচ্ছে খুব অভিমানী, ওর জেদ আর রাগ কমলে আবার ঠিক চলে আসবে, ও নিয়ে তুই চিন্তা করিস না, যা গিয়ে শুয়ে পড়। রিমা আর কোনো কথা না বাড়িয়ে ওর ঘরে চলে গেল। আমিও আমাদের মানে অঞ্জলির ঘরে চলে আসলাম। ঘরটা ভীষণ খালি খালি লাগছে। আজ প্রায় এক মাসের মতো এই ঘরটায় আমাকে একা একা থাকতে হয়। সারা শরীরে একটা অস্বস্তি হচ্ছে, এখন শুলেও ঘুম আসবে না। তাই জামা প্যান্ট চেঞ্জ করে ভালো করে স্নান করে বারান্দার আলোটা নিভিয়ে অন্ধকার করে বসে ভাবতে লাগলাম। ৮ মাস প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও সেদিন অঞ্জলির চলে যাওয়ার কারণটা ছিল আমি। কলিং বেল বাজানোর কিছু সময় পর দরজা খুলে অঞ্জলি আমার পাশে রিমা আর মাকে দেখে অবাক হয়ে তাদের দিকে কিছু সময় তাকিয়ে থেকে আমার দিকে ফিরে ভুরু কুঁচকিয়ে জিজ্ঞাসা করেছিল, এনাদের তো ঠিক চিনতে পারলাম না। আমি বলেছিলাম, আরে আমাদের আগে ভিতরে আসতে দাও, তারপরে সব বলছি। কথাটা বলার পর অঞ্জলি দরজার সামনে থেকে সরে দাঁড়ালে আমরা ভিতরে প্রবেশ করি। আমি রিমাদের একটা ঘরের সামনে দাঁড় করিয়ে বললাম, আজ থেকে তুই আর মা এই ঘরেই থাকবি। কথাটা বলার পর অঞ্জলির দিকে তাকিয়ে দেখলাম সে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর হনহন করে নিজের ঘরে চলে গেল। আমি সেদিকে ভ্রুক্ষেপ না করে রিমা আর মাকে ঘরের সব কিছু দেখিয়ে দিয়ে নিজের ঘরে এলাম। ঘরে ঢুকতেই অঞ্জলি বলল, কে ওরা আর আমাদের বাড়িতে কেন? আমি বললাম, আমার মা আর বোন, আজ থেকে ওরা এই বাড়িতেই থাকবে। তোমার মা আর বোন কই? আগে তো কখনো শুনিনি। তুমি তো বলেছিলে তোমার কেউ নেই, তাহলে আজ হঠাৎ করে তোমার মা বোন কোথা থেকে এলো? বললাম, বাহ, আমার কেউ নেই বলে কি এরা আমার মা বোন হতে পারে না? অঞ্জলি খুব রেগে গিয়ে বলল, না পারে না। রাস্তা থেকে কাউকে ধরে নিয়ে এসে মা আর বোন বানিয়ে এখানে রাখা যাবে না। কি আজে বাজে কথা বলছো তুমি? রাস্তা থেকে তুলে এনে মানে? অঞ্জলি সেই একই সুরে বলতে লাগলো, মানেটা নিশ্চয়ই তুমি বুঝে গেছো। আমি রেগে গিয়ে বলেছিলাম, দেখো অঞ্জলি, আমি কিন্তু ওনাদের রাস্তা থেকে তুলে আনিনি, আর ওরা আমার নিজের মা বোন না হলেও আমার রক্তের সম্পর্কের চেয়েও বেশি কিছু হয়। অঞ্জলি একটু ক্রিটিসাইজ করে বলেছিল, কীরকম? আমি অঞ্জলির ভাব দেখে বললাম, সেটা বললে তুমি এখন বুঝবে না, পরে তোমার মাথা ঠান্ডা হলে বলবো। এখন আমি খুব ক্লান্ত, খিদেও লেগেছে, কথা না বাড়িয়ে কিছু খাওয়ার ব্যবস্থা করো। অঞ্জলি সেদিন বলেছিল সেটা করা যাবে না। আমি অবাক হয়ে বলেছিলাম, কেন করা যাবে না? সে আবার বলেছিল, ওই মেয়ে আর ওই মহিলা এই বাড়িতে থাকতে পারবে না। আমিও বলেছিলাম ওরা এই বাড়িতেই থাকবে। সে বলেছিল, না, থাকতে পারবে না। কেন? আমি সেটা চাই না তাই। তুমি যা চাইবে তাই হবে নাকি? হ্যাঁ, তাই হবে। আমি বলছি ওরা এই বাড়িতেই থাকবে। তাহলে আমি এই বাড়িতে থাকব না। আমি রাগের মাথায় বলে ফেললাম, সেটা তোমার ব্যাপার, তুমি না থাকলে আমার কিছু করার নেই। কি বললে তুমি? আমি আর কিছু না বলে চুপ করে থাকলাম। অঞ্জলি বলতে লাগলো, ওরা তোমার কাছে এতই গুরুত্বপূর্ণ যে ওদের কারণে যখন আমার শরীরের এই অবস্থা তখন তুমি আমাকে চলে যেতে বললে? ঠিক আছে, যতদিন ওই মহিলা আর ওই মেয়েটা এই বাড়িতে থাকবে ততদিন আমি এই বাড়িতে থাকব না। আমি তখন অঞ্জলিকে বোঝাবার চেষ্টা করি। সে আমার কোনো কথায় কান না দিয়ে তার বাবাকে ফোন করে আসতে বলল।
অঞ্জলি যখন তার বাবাকে ফোন করছিল, আমি তখন জোর করে তাকে আটকানোর চেষ্টা করিনি, কারণ সে তখন 8 মাসের প্রেগনেন্ট ছিল। জোরাজুরি করতে গিয়ে শেষে যদি কিছু হয়ে যায় এই ভয়েতে নানা রকমভাবে আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমার কোনো কথা শুনতে রাজি হলো না। উল্টে আলমারির মাথা থেকে ট্রলি ব্যাগটা পাড়ার চেষ্টা করতে লাগলো। দেখলাম অঞ্জলি ব্যাগটা হাতে না পেলেও রাগের মাথায় লাফ দিয়ে দিয়েও আলমারির মাথা থেকে নামানোর চেষ্টা করছে। ব্যাগটা তার গায়ের উপর পড়ে বিপদ হতে পারে, তাছাড়া তার লাফানোটাও হিতে বিপরীত হতে পারে ভেবে আমি ব্যাগটা নামিয়ে দিয়ে কিছু না বলে বারান্দায় চলে এসেছিলাম। সে তখন ব্যাগটা খুলে আমাকে গালাগালি দিতে দিতে কাপড় গোছাতে লাগলো। খানিক পরে অঞ্জলির বাবা চলে এলেন। যে মানুষটা আমাকে অত্যন্ত স্নেহ করতেন, তিনি এসে থেকে আমার সঙ্গে কোনো কথা না বলেই মেয়েকে নিয়ে চলে গেলেন। অঞ্জলি তার বাবার সাথে চলে আসার পর এক দুদিন অন্তর অন্তর তাদের বাড়িতে গিয়ে অনেক করে বোঝানোর চেষ্টা করেছি, বাড়িতে ফেরত আসার জন্য অনেক বলেছি, কিন্তু আমার কোনো কথাই সে শোনেনি, বরং যা তা বলে আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। চোখ দুটো ভিজে উঠল। অন্ধকারের মধ্যে আর বসে থাকতে পারছিলাম না। সেদিনের কথাগুলো ভাবতে গিয়ে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল, তাই আর বসে না থেকে ঘরে এসে শুয়ে পড়লাম। অঞ্জলি আর আমাদের মেয়েটার কথা চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। একটু বেলা করে ঘুম ভাঙল, দেখি বাইরের মেইন দরজাটা খোলা। বাইরে উকি দিয়ে দেখি রিমা শিউলি ফুল গাছটার নিচে বসে ফুল কুড়াচ্ছে। ওকে ডিস্টার্ব না করে আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি রিমা রান্নাঘরে চা করছে। আমি ঘরে এসে বসতেই রিমা চা দিয়ে বলে গেল, টিফিনটা এক্ষুনি হয়ে যাবে, বাইরে বের হবার আগে টিফিনটা খেয়ে যাবে। বললাম, তাহলে একটু তাড়াতাড়ি দে, হসপিটালে যাব, দেখি তোর বৌদির জেদ আর অভিমান ভাঙাতে পারি কিনা। বলেই বললাম, তুই কি যাবি আমার সঙ্গে? না দাদা, আমি যাব না, তুমি যাও। আমি বরং বাড়িতে থেকে ঠাকুরের ফুল দিয়ে দুপুরের রান্নাটা করি। হসপিটালে যখন পৌঁছালাম তখন 10টা বাজে। মেয়েটাকে কোলে নিয়ে অঞ্জলি বসে আছে, ওর মা পাশে বসে ফল কাটছে। কেবিনে ঢুকতেই শাশুড়ি মা আমায় দেখে বললেন, কখন এসেছো বাবা? বললাম, এই তো সবে এলাম। অঞ্জলি বলল, তুমি আজ অফিসে যাওনি? বললাম, না, ছুটি নিয়েছি। শাশুড়ি মা বললেন, সেই মেয়েটাকে নিয়ে আসোনি?
একটা চেয়ার টেনে বসতে বসতে বললাম, ওকে আসতে বলেছিলাম, ও রাজি হয়নি। অঞ্জলি বলল, সকালে কিছু খেয়েছো? হ্যাঁ বলে বললাম, তোমরা খেয়েছো? অঞ্জলি বলল, হ্যাঁ, আমাদের টিফিন হয়ে গেছে বলে সে চুপ করে গেল। শাশুড়ি মা ফল কাটতে লাগলেন। আমি অঞ্জলিকে বললাম, বাচ্চাটাকে একটু দাও তো কোলে নিই। অঞ্জলি মেয়েটাকে আমার কোলে দিলে আমি তাকে আদর করতে করতে অঞ্জলিকে বললাম, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। অঞ্জলি বলল, হ্যাঁ বলো। আমি বললাম, কথাগুলো বলার আগে ছোট একটা গল্প বলতে চাই, তুমি শুনবে? অঞ্জলি তার মার দিকে তাকিয়ে মাথা নেড়ে সায় দিল। শাশুড়ি মা আমি কি কথা বলছি সেই দিকে কান রেখে ফল কাটতে লাগলেন। আমি আমার মেয়েটাকে কোলে নিয়েই বলতে লাগলাম, ছেলেটা অনাথ ছিল, একটা অনাথ আশ্রমে মানুষ হচ্ছিল। যে অনাথ আশ্রমে ছেলেটা থাকত তার পাশে একটা বাড়ি ছিল। সেই বাড়িতে একজন মহিলা তার স্বামীকে নিয়ে থাকতেন। তাদের কোনো সন্তান ছিল না। সেই সুবাদে অনাথ আশ্রমে ছেলেটা যখন তাদের বাড়ির আশেপাশে খেলা করত, তখন সেই ভদ্রমহিলা ছেলেটাকে বাড়িতে ডেকে নিয়ে এসে ফল মূল এটা ওটা সেটা তাকে খাওয়াতো। একদিন সেই ভদ্রমহিলা জানতে পারলেন সেই অনাথ ছেলেটার বাবা মা কেউ নেই। তখন সেই ভদ্রমহিলা অনাথ আশ্রমের লোকেদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত কাগজপত্র যা ফর্মালিটিস সেগুলো কমপ্লিট করে ছেলেটিকে ওরা দত্তক নিয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করতে লাগলেন। কথাগুলো বলে মেয়েটার দিকে তাকিয়ে একটু দম নিয়ে নিলাম। অঞ্জলি অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থেকে জিজ্ঞাসা করল, তারপর? বলতে লাগলাম, ছেলেটিকে ওনারা স্কুলে ভর্তি করে দিলেন। ছেলেটিও তাদের মা বাবা বলেই ডাকত। ছেলেটি যখন সপ্তম শ্রেণীতে উঠল তখন তাদের একটি মেয়ে হলো। নিজেদের সন্তান হওয়ার পরও ছেলেটির প্রতি ভালোবাসা বিন্দুমাত্র তাদের কমেনি। সব কিছু মানিয়ে নিয়ে তারা খুব ভালোভাবেই চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু হঠাৎ ভদ্রলোক মারা যাওয়াতে সব ওলট পালট হয়ে গেল। ছেলেটা সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। ভদ্রমহিলা ছেলেটিকে বলেন, তুমি এবার তোমার নিজের জীবন নিজে কি করে গড়বে সেটা তুমি নিজে ঠিক করো। ছেলেটা সেদিন সেই ভদ্রমহিলাকে কিছু বলতে পারেনি, কারণ সে নিজেই দেখছিল সংসার ঠিকমতো চলছে না। ভদ্রমহিলা ছেলেটিকে কিছু টাকা হাতে দিয়ে দেয়। ছেলেটি শহরে চলে আসে। ছেলেটি শহরে কোথাও জায়গা না পেয়ে শেষে একদিন সে একটা সৎসঙ্গ মন্দিরে গিয়ে ওঠে। সেই সৎসঙ্গ মন্দিরের একজন ঋত্বিক ছেলেটির সব কথা শুনে যোগাযোগের মাধ্যমে কলেজে ভর্তি করে দেন এবং কয়েকটা টিউশনিও জোগাড় করে দেন। ছেলেটা খেয়ে না খেয়ে পড়ার খরচ চালিয়ে মাঝে মাঝে বোনটার জন্য টাকা পাঠানোর মাধ্যমে নিজের জীবন গড়তে শুরু করে। একদমে কথাগুলো বলে থামলাম। শাশুড়িমা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনছিল। কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছতে দেখলাম। অঞ্জলি চুপ করে আছে। শাশুড়িমা কাটা ফলের প্লেটটা আমার সামনে দিয়ে উনি বললেন, তারপর? আবার বলতে শুরু করলাম, তারপর এক সময় ছেলেটা লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি পায়, পরে বিয়েও করে। তবে এসবের মাঝেও ছেলেটি ওই মহিলা আর ছোট বোনটাকে ভুলে যায়নি। শহরে নিজের কাছে নিয়ে আসতে চেয়েছিল সে, কিন্তু কোনো ক্রমেই তারা রাজি হয়নি। তবে ছেলেটি ওদের জন্য সময় মতো টাকা পাঠাতো। সেই বিষয়টা ছেলেটি তার বউ আর শ্বশুরবাড়ির সকলের কাছে গোপন রেখেছিল। একদিন ছেলেটিকে ওর বোন ফোন করে বলে, মায়ের নাকি নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। তখন ছেলেটি তাদের ডাক্তার দেখানোর জন্য শহরে নিজের বাড়িতে নিয়ে আসে। যদিও মহিলাটি আসতে চাইছিলেন না, কিন্তু ছেলেটির জোরের কাছে হার মেনে তাদের আসতে হয়। বিপত্তি ঘটে তখনই যখন ছেলেটি ওদেরকে নিয়ে বাড়িতে প্রবেশ করে। ছেলেটির বউ কিছু বুঝে ওঠার আগেই ছেলেটির উপর রাগ করে প্রেগনেন্সি অবস্থাতে ছেলেটিকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের বাবার বাড়িতে চলে যায়। এক নাগাড়ে কথাগুলো বলে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। পিছন ঘুরতেই দেখি শ্বশুরমশাই শালাবাবু আর শালাবাবুর বউ দাঁড়িয়ে আছে। সবাই আমার দিকে একটু অবাক হয়ে তাকিয়ে আছে। আমার একটু অস্বস্তি হতে লাগলো। তাই মেয়েটাকে অঞ্জলির কোলে দিতে গিয়ে দেখলাম তার চোখের কোণটা চিকচিক করছে। আমার মনে হলো সে কিছু বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। আমি বললাম, রিমা বাড়িতে একা আছে, আমায় বাড়ি যেতে হবে। কেউ কিছু বলছে না দেখে আমি কেবিন থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম। বাড়িতে আসতে রিমা বলল, দাদা তুমি এত তাড়াতাড়ি চলে এলে, বৌদি আসবে নাকি? জানি না, হয়তো আসতেও পারে, নাও পারে। দাদা তুমি আমাকে গ্রামের বাড়িতে দিয়ে এসো না। সেখানে একা একা থাকবি কি করে? তুই এখানেই থাকবি, তুই না আমার ছোট বোন। তোর রান্না কত দূর? খিদে লেগেছে তো। রিমা বলল, তুমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নাও, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। বিছানায় শুয়ে অনেক কথা মনে করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজে ঘুমটা ভেঙে গেল। আড়ামোড়া দিয়ে যেই ঘুরতে গেছি, দেখি বাচ্চাটা আমার পাশেই শুয়ে আছে। ভালো করে তাকিয়ে দেখি এ তো আমারই বাচ্চা, এইখানে কি করে এলো? তাহলে কি? হঠাৎ পাশের ঘর থেকে অনেকের কথা আর হাসাহাসির আওয়াজ কানে আসলো। মেয়েটাকে কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরের দিকে আসতেই দেখি আমার শ্বশুর শাশুড়ি, শালাবাবু, তার বউ অঞ্জলি আর রিমা সবাই বসে গল্প করছে।
আমি ঘরে ঢুকতে ঢুকতে বললাম, আপনারা কখন এসেছেন? আমাকে ডাকেননি কেন? অঞ্জলি বলল, তুমি ঘুমাচ্ছিলে বলে তোমাকে আর ডাকিনি। বাচ্চাটা আমার কাছে দাও, ওকে দুধ খাওয়াতে হবে, অনেক বেলা হয়ে গেছে। চলো সবাই একসঙ্গে বসে খেয়ে নেই। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।